বলিউড অভিনেত্রী radhika apte অনেকবারই জানিয়েছেন, শরীর নিয়ে তার ছুতমার্গ নেই, চরিত্রের প্রয়োজনে নিরাভরণ হতে সমস্যা নেই তার। অভিনেত্রী জানিয়েছেন, পর্দায় নানা ধরনের চরিত্রে নিজেকে অন্বেষণ করতে চান তিনি। তাই বাংলা সিনেমা অনুরণনের পর নানা ধরনের হিন্দি সিনেমায় দেখা গেছে তাকে। রাধিকা এবার আলোচনায় sister midnight সিনেমা দিয়ে। ছবিতে কয়েকটি অন্তরঙ্গ দৃশ্যে দেখা গেছে তাকে। গত বছর বিভিন্ন চলচ্চিত্র উৎসবে আলোচিত হয়েছে sister midnight সিনেমাটি। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নির্মাতা করণ কান্ধারী পরিচালিত সিনেমাটির প্রিমিয়ার হয় কান চলচ্চিত্র উৎসবের ডিরেক্টর্স ফোর্টনাইট বিভাগে। গত তিরিশ মে মুক্তি পায় ভারতের প্রেক্ষাগৃহে। তবে ছবিটি আলোচনায় এসেছে ওটিটি প্ল্যাটফর্ম টুবিতে আসার পর। গত সপ্তাহে ওটিটি আসার পর কথা হচ্ছে রাধিকা অভিনীত অন্তরঙ্গ দৃশ্য নিয়ে। ছবিতে উমা নামে এক নারীর চরিত্রে অভিনয় করেন রাধিকা। সম্বন্ধ করে বিয়ে হয় তার, তবে সেই বিয়ে নিয়ে খুব একটা স্বচ্ছন্দ নয় উমা। এই ছবিতে নগ্ন দৃশ্যে অভিনয় করেছেন অভিনেত্রী। মুক্তির পর অনেক দর্শক সিনেমাটির প্রশংসা করেছেন, কেউ আবার অন্তরঙ্গ দৃশ্যের সমালোচনাও করেছেন। তবে রাধিকা অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করে এবার প্রথম আলোচনায় আসেননি। এর আগে পার্চড, ম্যাডলি ছবিতেও নিরাভরণ দৃশ্য নিয়ে কথা হয়েছিল। বিশেষ করে বিদেশি উৎসবের জন্য নির্মিত ম্যাডলি সিনেমায় রাধিকার নিরাভরণ দৃশ্যটি অন্তর্জালে ফাঁস হওয়ার পর প্রচণ্ড সমালোচনার মুখে পড়েন অভিনেত্রী। পরে ছবিটির নির্মাতা অনুরাগ কশ্যপ দৃশ্যটি ফাঁস হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেন। পরে দেওয়া সাক্ষাৎকারে রাধিকাও জানিয়েছিলেন, ওই দৃশ্য ফাঁস হওয়ার পর খুবই বিব্রত ছিলেন তিনি। সেটা এতটাই যে বাড়ির বাইরে যেতে ভয় পেতেন। রাধিকা গত বছরের ডিসেম্বরে প্রথমবারের মতো মা হন। তার মা হওয়ার ব্যাপারটি প্রথম সামনে আসে sister midnight ছবির প্রিমিয়ারেই। ছবির প্রিমিয়ার উপলক্ষে লন্ডন চলচ্চিত্র উৎসবের লালগালিচায় হাঁটছিলেন রাধিকা, তখনই তার বেবিবাম চোখে পড়ে।